ইলিয়াস কাঞ্চন সাহেবের জয়লাভের জন্য। যে উনি যদি ওঠে, ইলিয়াস কাঞ্চন যদি নির্বাচনে জয়লাভ করে, তাহলে উনিশশো নব্বই সালে যে আমরা ছবিগুলো দেখেছি ফ্যামিলি সহকারে, সেই ছবিগুলো আমরা আবার পুনরায় দেখতে পারবো। তাছাড়া তাছাড়া মিশা সওদাগর জায়েদ যে ছিল, ওনারা যে সমস্ত ছবি করতে চায়, যে সমস্ত ছবি করছে, এটা কেউ দেখা নেই, পাবলিক কেউ দেখা নেই। তাই অশ্লীলতার ছবি সব আর ভালো ভালো নায়ক নায়িকার উনি কি এর থেকে বাদ দিয়ে দিয়েছে, ওনার লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে, সদস্য পদ থেকে বাদ দিয়ে দিয়েছে। তাই আমরা চাচ্ছি ইলিয়াস কাঞ্চন নিপুণ পরিষদ জয়, বিপুল ভোটে জয়লাভ করবে। গতবারের মতো যদি এবার না হয়, আমাদের ফলাফল দশটার মধ্যে কি এগারোটার মধ্যে ফলাফল প্রকাশ করে দেয়, আমরা সন্তুষ্ট যে ইলিয়াস কাঞ্চন বিপুল ভোটে জয়লাভ করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এটার মধ্যে কোনো
দর্শক, আমরা এখানে আরো কিছু দর্শক রয়েছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি, জানার চেষ্টা করি আপনি কখন এসেছেন, কোথা থেকে এসেছেন?
আমি গতকালকে এসেছি ভৈরব থেকে, এখনো ভৈরব এখনো আসছি, রাত্রে যাব, আগামীকালকে যাব।
জি, রাত্রে যাবেন, আগামীকালকে যাবেন। এখানে কেন এসেছেন, কি জন্য এসেছেন?
আমি এসেছি আমার প্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চন নির্বাচনে তার সভাপতি হতে, তার নির্বাচন দেখার জন্য এবং তাকে দেখার জন্য আমি ভৈরব থেকে আসছি।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা যদি এখানে আরো যারা দর্শনার্থী রয়েছে তাদের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে দর্শনার্থীরা আসলে ভক্তরা তার নিপুণের ভক্তরা কিন্তু এখানে জড়ো হয়েছেন।
আমি রাজশাহী থেকে এসেছি, কিছু বলবো?
বারো ভাইজান, আমার নাম সানোয়ার হোসেন, আমি সকালে এখানে আসছি।
হ্যাঁ,
আমরা সবাই প্রত্যাশা যে ইলিয়াস কাঞ্চন নিপুণ পরিষদ জয়লাভ করবে। ইলিয়াস কাঞ্চন অনেক ভালো একজন সৎ ব্যক্তি, তিনি নিরাপদ সড়ক পরিচয় মানে এটার একটা পরিচালক, প্রতিষ্ঠাতা। তিনি মানুষের কল্যাণে সবসময় কাজ করবে এবং আমাদের চলচ্চিত্রের উন্নয়ন করবে, এটা আমাদের সবার প্রত্যাশা। এবং নিপুণ কাঞ্চন পরিষদ জিতবে, আমরা সবাই এটা আশাবাদী। এবং আমি সকাল দশটার দিকে আসছি এবং আমি রেজাল্ট নিয়ে এখান থেকে যাব। এই
কোথা থেকে এসেছেন আপনি?
আমি মালিবাগ থাকি। হ্যাঁ, আজকে আমার একটা অফিসিয়াল ডিউটি ছিল, তারপরও আমি ডিউটি সেরে আমি শুধু নিপুণ এবং কাঞ্চন পরিষদ জিতবে সে আশায় আমি সকাল থেকে এখানে আছি।
মালিবাগ থেকে। জি, ঠিক আছে। এখানে আরো কিছু, হ্যাঁ দর্শক, আপনি কোথা থেকে এসেছেন? আপনার?
আমি এসেছি ধামরা থেকে।
জি,
আমার নাম হৃদয়। আমি নিপুলাপুর ইলিয়াস কাঞ্চন ভাইয়ের ভোট দেখার জন্য আসছি, যাতে তারা ভোট দিয়ে জয়যুক্ত হয়। তারা খুব ভালো মানুষ, তারা দেশের উন্নতি যাতে লাভ করে।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমি কিছু বলবো? আপনারা।
উনি তো ঢুকতে পারবে, উনি।
রোহন ভাই।